এই মুহূর্তে সৃষ্টি হল মানুষের আত্মা, যা আল্লাহর সান্নিধ্য ও জ্ঞানের প্রতিফলন। মানুষের দেহ যখন তৈরি হচ্ছিল, তখন আল্লাহ তার চোখ, কান, নাক, হাত, পা প্রতিটি অঙ্গের অবস্থান নির্ধারণ করলেন। প্রতিটি অঙ্গ মানুষের জীবনে আল্লাহর ইচ্ছা পূরণের জন্য উপযুক্ত করা হল। আল্লাহ মানুষকে এমনভাবে সজ্জিত করলেন যাতে সে বুদ্ধি, চিন্তা, অনুভূতি ও নৈতিকতার মাধ্যমে পৃথিবীতে দায়িত্ব পালন করতে পারে। মানুষের দেহ শুধুই শারীরিক নয়, বরং এতে মানসিক ও আত্মিক ক্ষমতারও পূর্ণ সমাহার ছিল। আল্লাহ মানুষকে সৃষ্টির পরপরই জানালেন তার লক্ষ্য, পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে বাস করা। মানুষকে শিক্ষা দেওয়া হলো, ভালো মন্দের মধ্যে পার্থক্য বোঝার শক্তি দেওয়া হলো। আল্লাহ মানুষকে স্বাধীনতা দিয়েছেন, তবে সেই স্বাধীনতার মধ্যে ছিল সীমাবদ্ধতা ও দায়িত্ব। মানুষের মনের প্রতিটি কোণে আল্লাহর হিদায়েত ও জ্ঞান প্রবেশ করানো হল। মানুষের প্রথম নাম রাখা হল আদম আলাইহিসসালাম। আল্লাহ তাকে জানালেন, তুমি আমার প্রতিনিধি, এই পৃথিবীতে বসবাস করবে, সবকিছুর উপর দায়িত্ব থাকবে, কিন্তু সব সময় মনে রাখতে হবে আমি তোমার স্রষ্টা। আদম তখনও নিখুঁত, নিরীহ এবং অবিনশ্বরভাবে আল্লাহর নির্দেশ অনুসরণ করতে প্রস্তুত।